নমস্কার বন্ধুরা, আজকে বাসন্তী পোলাও বানাবো। তার জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি, এক কোটো মানে 500 চাল নিয়েছি, যে ভিজিয়ে রেখেছিলাম, ঝরঝরে হয়েছে কত সুন্দর। আর এর মধ্যে যা লাগবে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আর বন্ধুরা এই কাপের 8 কাপ চাল নিয়েছি, তার ডবল জল লাগবে, 16 কাপ জল নিচে এই গাবলার এক গাবলা হয়েছে। এখানে যে কিশমিশ, কাজু, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ, তেজপাতা, আর এখানে চিনি লাগবে যা নিয়েছি পরিমাণ মতো, আদা বাটা আর হলুদ নিয়েছি। বন্ধুরা আমি কোনো কালার ফুড দেবো না, আমি হলুদ দিয়ে করবো। আর নিয়েছি ঘি, যা লাগবে পরিমাণ মতো যে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে এর মধ্যে ভালো করে মেখে নেবো আমি। দেখো বন্ধুরা কীভাবে করি। দেখো চালটাকে ভালোভাবে মেখে নিয়েছি। যে দেখো কড়াইতে আবার ঘি দিয়েছি 2 চামচ, এর মধ্যে কিশমিশ, কাজু, তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো ভালো করে ভেজে নেবো। এগুলো ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে চালটা দেবো, দিয়ে চালগুলো একটু ভালো করে ভেজে নেবো। দেখো চালটাকে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি, দেখো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আবার জলটা দিয়ে দেবো। বন্ধুরা সবসময় যেন খেয়াল রাখতে হবে জলের পরিমাণটা যদি ঠিক মতন হয় তাহলে কিন্তু ভাতটা একদম ঝরঝরে হবে। দেখো জলটা আমি দিয়ে দিয়েছি, যে একটু ফুটে উঠবে সেই আঁচটা আমি কমিয়ে দেবো। দেখো যে কিন্তু আমার ফুটে উঠেছে, এবার গ্যাসটা আমি কমিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকনাটা আমি তুলে নিয়েছি, যে ভাতটা কিন্তু আমার এই পর্যায়ে হয়েছে। দেখো জলটা প্রায় টেনে টেনে এসছে, দেখো কত সুন্দর হয়েছে। আমার গ্যাসটা কিন্তু মিডিয়ামেই থাকবে বন্ধুরা, আমি আর ঢাকা দেবো না, এরকমই থাকবে। দেখো পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে, জলটা কিন্তু পুরোপুরি টেনে গেছে, দেখতেই পাচ্ছ। আর গ্যাসের আঁচ কিন্তু আমার সেই মিডিয়ামেই আছে বন্ধুরা। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ। তোমরা যদি কেউ মিষ্টি না পছন্দ করো বন্ধুরা, ঝাল যদি খেতে চাও একই প্রসেসে তোমরা মিষ্টি চিনির জায়গা লঙ্কার গুঁড়ি কিংবা যা কাঁচা লঙ্কা কি পাকা লঙ্কা যাই খাবে দিতে পারো, তার সাথে অল্প একটু মিষ্টি মিশিয়ে দিতে পারো, ঝাল মিষ্টি। বন্ধুরা এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার পোলাওটা কিন্তু আমার হয়ে গেছে। আমার এই সুন্দর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে থাকে বন্ধুরা, সবার প্রথমে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর এই খুব সহজেই বাড়িতে কিন্তু বানানো যাবে পোলাও এইভাবে। দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে, একদম কত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। তোমরা অবশ্যই এভাবে করতে পারো, ভালো লাগবে। দেখো পোলাওটা এবার ঢেলে নেবো আমি। এই তোমরা এই পোলাওটা তোমার মাংসের সাথেও খেতে পারো, আলুর দম, পনির খেতে পারো, কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে, শুধু শুধু খেতে ভালো লাগবে। তোমরা অবশ্যই খুব সহজে বানাতে পারো। বন্ধুরা সবসময় জন্য খেয়াল রাখতে হবে, চাল যা দেবে তার ডবল জল লাগবে, তাহলে কিন্তু এরকম ঝরঝর হবে। ও আমি হাত দিয়ে নিচ্ছি যে কত সুন্দর ঝরঝর হয়েছে, যে দেখো কত সুন্দর ঝরঝর হয়েছে।